বিভিন্ন ধরনের কেক, কাপ কেক, ডেজার্ট বা আইসক্রিম ডেকোরেশনের জন্য চকলেট চিপস ব্যবহার করা হয়। বাজারে এই চকলেট চিপসগুলো অনেক চড়া দামে বিক্রি হয়, কিন্তু আমি আজ মাত্র 20 টাকা খরচ করে 100 গ্রাম চকলেট চিপস বাড়িতেই তৈরি করেছি। আমি কেক ডেকোরেশনের জন্য চকলেট চিপস তৈরি করছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে আমি 10 টাকা দামের 2 প্যাকেট চকলেট বিস্কুট নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের চকলেট বিস্কুট নিতে পারেন। এবার বিস্কুটগুলো প্যাকেট থেকে বের করে কিছুটা ভেঙে ভেঙে একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেব। সবগুলো ব্লেন্ডারের মধ্যে দেয়া হয়ে গেলে এটা ভালো করে ব্লেন্ড করে নেব। আমার সবটুকু ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটা একটা বোলের মধ্যে ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কোকো পাউডার। আপনারা চাইলে কোকো পাউডারের পরিবর্তে কফি পাউডারও দিতে পারেন। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর একটা মিডিয়াম থিকনেসের ব্যাটার তৈরি করে নেব। জলটা কিন্তু একবারেই বেশি দেবেন না, এতে ব্যাটারের থিকনেসটা পাতলা হয়ে যেতে পারে। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। দেখুন, ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি ঘনও হবে না। ঠিক এরকম থিকনেসের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। চকলেট চিপস তৈরি করার জন্য আমি এখানে একটা পলিথিনের ব্যাগ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পাইপিং ব্যাগও নিতে পারেন। এবার এই পলিথিনটা একটা কাপের মধ্যে নিয়ে নেব। এর ভিতরে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা ঢেলে দেব। সবটুকু ব্যাটার ঢেলে নেওয়া হয়ে গেলে এর পিছনের দিকটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দেব। এবার এই পলিথিনের মুখটা কেচি দিয়ে খুবই ছোট করে কেটে নেব। এবার একটা বোর্ডের উপরে একটা বাটার পেপার বিছিয়ে চকলেট চিপসগুলো তৈরি করে নেব। পলিথিনটা হালকা করে চেপে ধরে ছেড়ে দিলেই একটা একটা চকলেট চিপস তৈরি হয়ে যাবে। সবগুলো চকলেট চিপস বোর্ডের উপর দেওয়া হয়ে গেলে রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। প্রায় একদিনের মতো আমি চিপসগুলো রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। এখন খুব সহজেই চিপসগুলো কাগজ থেকে উঠে যাচ্ছে। দেখুন, চিপসের শেপগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন আমি চকলেট চিপসগুলো কাঁচের জারে ভরে রেখে দেব। দোকান থেকে চড়া দাম দিয়ে চকলেট চিপস না কিনে আপনারা এইভাবে বাড়িতে বেশি করে চকলেট চিপস বানিয়ে রেখে দিতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।